আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। প্রিয় বন্ধুরা, এটি হচ্ছে আমার নতুন YouTube channel Rajib blog. তো আপনাদের সকলের ভালোবাসা নেওয়ার জন্য এই চ্যানেলটি খুলেছি। তো আমি আশা করব, যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ইনশাআল্লাহ আমিও আপনাদের পাশে ইনশাআল্লাহ সর্বোচ্চভাবে থাকার চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, অতি সংক্ষেপে কয়েকটি কথা বলবো ইনশাআল্লাহ। আশা করছি ইনশাআল্লাহ ধৈর্য সহকারে কথাগুলো শোনার চেষ্টা করবেন। ভাই দেখুন, এই পৃথিবীতে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে পাঠিয়েছেন, কোনো উদ্দেশ্যে অবশ্যই পাঠিয়েছেন, এমনি এমনি পাঠান নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন তার পবিত্র কোরআনুল কারিমের মধ্যে বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন যে আমি মানুষ এবং জিন জাতিকে অনর্থক সৃষ্টি করিনি, আমি অবশ্যই তাদেরকে সৃষ্টি করেছি শুধু একমাত্র আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি করার জন্য, ইবাদত করার জন্য। তাহলে বোঝা যাচ্ছে যে আমরা এই পৃথিবীতে অনর্থকভাবে সৃষ্টি হয়ে আসিনি। পাশাপাশি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য দুনিয়াতে চলার ক্ষেত্রে বিধিবিধান নির্ধারিত করে দিয়েছেন। এমনকি আমাদের জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন পথ প্রদর্শক হিসাবে, আমাদেরকে সঠিক পথ দেখানোর জন্য। সম্মানিত বন্ধুরা, দেখুন, বেশি কথার প্রয়োজন হয় না। আপনার জীবনকে পরিবর্তন করার জন্য একটি কথাই যথেষ্ট হতে পারে, একটি কথাই আপনার জীবন পরিবর্তন হয়ে যেতে পারে। তাই আমি বলবো, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে যেন ওনার বিধিবিধান মেনে এবং সেই অনুযায়ী চলার তৌফিক যেন দান করেন এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে তরিকা, সেই অনুযায়ী যেন আমরা চলতে পারি। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধান অনুযায়ী যা আল্লাহ পাক নিষেধ করছেন সেগুলো যেন আমরা মেনে চলি, যা আল্লাহ পাক আমাদের জন্য হালাল করছেন সেগুলো যেন আমরা যথাযথভাবে মেনে চলি। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে ওনার জীবন পরিচালিত করেছেন, আমরা যেন সেইভাবে আমাদের জীবনকে পরিচালিত করতে পারি। যদি আমরা এভাবে চলতে পারি দুনিয়ার জমিনে, তাহলে আমরা সাকসেস, আমরা দুনিয়াতেও সফলকামী, পরকালেও আমরা সফলকামী হব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই কথাগুলো বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। আমিন।